সেটআপটিকে পরিচালনা করছে এই ডিজে সিরিজের ফোর কে টু অ্যাম্পলিফায়ারটিতে। সাউন্ড স্ট্যান্ডার্ডের রয়েছে, নিউ অ্যাম্পলিফায়ার, ফোর কে থেকে কিন্তু বেটার রেজাল্ট। রায়পুর থেকে স্বপন দা হাই করে দাও। কিরকম লাগছে টেস্টিং? টেস্টিং কিরকম লাগছে? জাস্ট দূরে কিন্তু আওয়াজটা আরো বিরাট লাগছে, কাছে একদম ডাইনামিকের মধ্যে পুরো থরথরানি বেশ সেরা কিন্তু। সে অমিত দা রয়েছে ক্যাবিনেট সেন্টারের ওনার, তো রেজাল্ট দেখে খুব খুশি, ওই সেরা রেজাল্ট কিন্তু হচ্ছে। নির্মল সাউন্ড কিরকম বাজছে?
খুব ভালো রেজাল্ট, খুব ভালো আছে, সেরা রেজাল্ট আছে।
মোটামুটি ফোরটির মধ্যে সেরা। আলট্রা লিঙ্ক প্রো যে ব্রিঙ্গারের রয়েছে মিক্সারটি, সেটা লাগানো রয়েছে তিনটে পার্টে। আর এপাশে ডিবিএক্স এর একটা ইকুলাইজার রয়েছে, আর ব্রিঙ্গারের নিউ একটা আপডেট মডেল রয়েছে সেটা রয়েছে, এটা দিয়ে কিন্তু চালানো হচ্ছে। তো সো ফাইনালি বন্ধুরা, তোমাদেরকে আজকে একটা নতুন ক্যাবিনেটের ভিডিও দেখাবো। জাস্ট এস মিউজিকের তার নিজস্ব ক্যাবিনেট তৈরি করেছে ভি টু মানে ভার্সন টু, কিন্তু ভয়ানক রেজাল্ট হচ্ছে, সমান সমান কিন্তু পপ বেসের সঙ্গে টক্কর দিবে, সেরা একটা রেজাল্ট ফোর ডি বক্সের। তো নতুন ক্যাবিনেট একদম সেরা, তো নিজেই টেস্টিং করছে। জাস্ট ক্যাবিনেট সেন্টারটির সামনেই কিন্তু টেস্টিং হচ্ছে। আর সামনে কিন্তু রয়েছে এই হোটেলটি, এই হোটেলের পাশেই কিন্তু ক্যাবিনেট সেন্টারটি রয়েছে। হোটেলটির নাম রয়েছে বাবা লোকনাথ হোটেল। তো এটা হচ্ছে ডাবচা লাইনে পড়ছে, C K Road, পশ্চিম মেদিনীপুর। ওনার রয়েছে বুবাইদা, তো মোবাইল নাম্বারও রয়েছে। তার পুরনো হোটেল ছিল, এখন নতুন হোটেলটি এর সামনেই কিন্তু ক্যাবিনেট সেন্টারটি, তার পাশেই কিন্তু টেস্টিং হচ্ছে। তো সেরা কিন্তু রেজাল্ট দেখতে পাচ্ছি, তো এরকম টক্করে টক্করে কিন্তু পপ বেসের সঙ্গে প্রায় হবে। জাস্ট এরপর থেকে কিন্তু কাস্টমারকেও দেওয়া শুরু করবে। জাস্ট নিজে একটা টেনশনে ছিল যে কীরকম রেজাল্ট হবে সেই ব্যাপারে, সেরা একটা রেজাল্ট, সেটা কিন্তু সমান সমানে পপ বেসের সঙ্গে টক্কর দিবে। তো আজকে সেই রেজাল্টটা তোমরাকে দেখাবো। সামনে কিন্তু ফিটিং রয়েছে, দেখতে পাচ্ছ বাজছে। প্রায় একশো মিটার দূর থেকে ভিডিওটা শ্যুট করছি। জাস্ট প্রেসারটা দেখো শুধু।
সেরা কিন্তু লং থ্রো রয়েছে। তো ফোরটি বক্সে একদম সিক্সটির থেকে বেটার রেজাল্ট কিন্তু দিচ্ছে এই ক্যাবিনেটে। এখানে বাজছে বারো পিস ফোরটি বক্স, আটচল্লিশ পিস স্পিকার বাজছে, সেরা কিন্তু একটা রেজাল্ট দিচ্ছে কোয়ালিটির সঙ্গে।
সাইকেল চড়ে দাপিয়ে বেড়ানো সারাটা দুপুর, তোমায় ভাবি দিনে রাতে, তুমি আছো আমার সাথে।
পাশে অমিত দা রয়েছে, Cabinet সেন্টারের ওনার। তো রেজাল্ট দেখে খুব খুশি, সেরা রেজাল্ট কিন্তু হচ্ছে। শুধু দূরের থেকেই শুনতে আসছে, জাস্ট দূরে কিন্তু আওয়াজটা আরো বিরাট লাগছে, কাছে একদম ডাইনামিকের মধ্যে পুরো থরথরানি বেশ, সেরা কিন্তু একটা
সাইকেল চড়ে দাপিয়ে বেড়ানো
সেরা কিন্তু প্রেসার আসছে সেরা।
DJ Bubai R B.
Competition কোথায় আছে?
বাঁকুড়াতে আছে, জোরদার ভোলানাথের সঙ্গে সেই যার সঙ্গে বাবালটা হয়েছিল।
পাশে রায়পুর থেকে স্বপন দা, হাই করে দাও। কিরকম লাগছে টেস্টিং? টেস্টিং কিরকম লাগছে?
মাঠ দূর দূর থেকে মাঠটা দেখো, তুমি বলছিলে দূরে খেলতে নেই, এখানে একটা ভাইব্রেশন এসছে দেখো, পাচ্ছ?
অত জুম করো না স্যার, বড় ভালো ফোন বলে কি আমাদের যেমন তো গেলে ইয়া করে দিচ্ছ না।
দূর থেকেও কিন্তু ভয়ানক একটা আওয়াজ, বিরাট বিরাট সমান সমান কিন্তু পপের এই যে সেট আপটি রয়েছে, এটা ফোর ফোর পপের সঙ্গে কিন্তু সেরা টক্কর নেবে। জিতা হারাটা পরের প্রশ্ন, কিন্তু টক্করটা সেরা নেবে, তাতেও কিন্তু বেটার রেজাল্ট আমার মনে হচ্ছে। এবার কোনোদিন পপের সামনে এলে তবে বোঝা যাবে। এখান থেকে প্রেসারটা সেরা।
সেটআপটিকে পরিচালনা করছে এই ডিজে সিরিজের ফোর কে টু অ্যাম্পলিফায়ারটিতে। সাউন্ড স্ট্যান্ডার্ডের রয়েছে, নিউ অ্যাম্পলিফায়ার, ফোর কে থেকে কিন্তু বেটার রেজাল্ট। ক পিস রয়েছে? এক দুই তিন চার পাঁচ ছ পিস, ছ পিস রয়েছে। এর পাশে বারো পিস সিক্সটি বক্সকে পরিচালনা করছে। আর এ পাশে প্রেসার বোর্ড রয়েছে, সমিতদা কিন্তু অপারেট করছে সেট আপটিকে। আর ও পাশে রয়েছে ইকুলাইজার সেট আপগুলো। আর এখানে আলট্রা লিঙ্ক প্রো যে ব্রিঙ্গারের রয়েছে মিক্সারটি, সেটা লাগানো রয়েছে তিনটে পার্টে। আর এপাশে ডিবিএক্স এর একটা ইকুলাইজার রয়েছে, আর ব্রিঙ্গারের নিউ একটা আপডেট মডেল রয়েছে, সেটা রয়েছে, এটা দিয়ে কিন্তু চালানো হচ্ছে। ব্রিঙ্গারের যে নিউ মডেলের রয়েছে বারো পিস, মানে আটচল্লিশ পিস কিন্তু স্পিকার রয়েছে। আর উপরে দু সেই র্যাক রয়েছে। কীরকম প্রেসার হচ্ছে দেখো শুধু।
भाई गाना रेडी रखो, इस लाइन में मेरा पैदा किया हुआ मेरा बच्चा आ रहा है, आओ मिल पापा से।
তো সেরা একটা সার্জেনের যে টেস্টিং হয়েছিল সংস্কৃতে, সেরকম প্রেসারটা দেখতে থাকো,
D J Bubai, R B R B R B.
সেরা সেরা।
D J Bubai, R B R B Hamilton.
সেরা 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 কিন্তু প্রেসার। টেস্টিং আপাতত শেষ। সেরা কিন্তু প্রেসার হচ্ছে সেরা। হাই করে দাও। হাই। তো কীরকম রেজাল্ট কীরকম? তো দর্শক কিন্তু রেজাল্ট এই ফোরটি বক্সের কিন্তু সেরা প্রেসার। আর এপাশে রয়েছে নির্মল সাউন্ড, কীরকম বাজছে?
খুব ভালো রেজাল্ট, খুব ভালো আছে, সেরা রেজাল্ট আছে।
মোটামুটি ফোরটির মধ্যে সেরা। এবার প্রথম টেস্টিং করলো, এবার তো Cabinet সেন্টারের এই সেট আপ রয়েছে এস মিউজিক, এখনও অবধি কাউকে দেয়নি, যা এরপর থেকে হয়তো সেট আপ মার্কেটে ছাড়বে মনে হচ্ছে। আর এপাশে আপাতত শেষ টেস্টিং। এই লুক ব্যাক লুকটা কিন্তু সেরা লাগছে, জালি কিন্তু নেট বা জালি না লাগালেও কিন্তু চলবে। সেটা কিন্তু খতরনাক লুক। ছোট্ট সেট আপের মধ্যে এক কাছে আটচল্লিশটা স্পিকার বাজছে, সেরা জায়গাটাও কম লাগছে, সেটা কিন্তু রোড শো করার পক্ষেও সুবিধাজনক হবে। একটা সাবস্ক্রাইবার ভাইকে পেয়েছে, আমার ভিডিও দেখা, ধন্যবাদ।
হুম, দেখি। ধন্যবাদ।
তো কীরকম রেজাল্ট কীরকম হচ্ছে?
ভালো ভালো।
তো ভালো বাজছে ছোট ছোট।
হ্যাঁ, খুব ভালো বাজে, খুব সুন্দর সেট আপ।
তো চলো এইটুকুই তোমাদের সামনে শেয়ার করলাম। এবার মোটামুটি সেরা কিন্তু ওরা রেজাল্ট দেখতে পাচ্ছি। চলো দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিও নিয়ে।